নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। তো এখন আমি আছি কিন্তু আমাদের গঙ্গানগর বাসন্তী পুজোর যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের মধ্যে। আর এখন ঠিক দুপুরবেলা কেউ নেই, একমাত্র মন্দিরের মধ্যে আমি একা। তো ভাবলাম এই মুহূর্তে আমাদের যে পুজোর যে আপডেট, মন্দিরের যে আপডেট, সেগুলোকে একটু বন্ধুদের কাছে পৌঁছে দিই। তার কারণ আমার এই ভিডিওটা দেখে অনেক বন্ধুরা আমার এখানে আসবে, তাদের কাছে যদি আমি এই আপডেটটা পৌঁছাতে পারি তাহলে তারা বুঝতে পারবে যে আমাদের পুজো কিভাবে এগোচ্ছে। তো এখন আমি আছি দেখুন প্যান্ডেলের মধ্যে, আমার ঠিক পেছনে মা, কি সুন্দরভাবে এখানে মাকে বসানো হয়েছে। তো যেহেতু এখনও পুজো শুরু হয়নি, কালকে দ্বার উদ্ঘাটন হয়ে গেছে, আজকে সন্ধ্যার সময় থেকেই মোটামুটি পুজো পার্বণের একটা অনুষ্ঠান শুরু হবে আর কি। আর প্যান্ডেলের কাজ কিন্তু এখনও প্রচুর বাকি, প্যান্ডেলের কাজ চলছে বাইরে, মানে একদম 24 আওয়ার্সেই এখন কাজ চলছে। আর যেহেতু এবছর আমরা পুজোটা একটু দেরিতে মানে আমাদের শুরু করেছি মানে পুজোটার যে আলোচনা করতে আমাদের একটু দেরি হয়েছে, যার জন্য এবছর আমাদের একটি প্যান্ডেল বা অন্যান্য লাইট যে প্রোগ্রাম সেগুলো একটু পিছিয়ে গেছে। তো যাই হোক, তবু আমরা পুজোতে সবাই সামিল হয়েছি, এলাকার মানুষ আমাদের সঙ্গে সামিল হয়েছে, সবাই এই পুজোতে খুব আনন্দ উপভোগ করে। আর প্রত্যেক দিনেই কিন্তু আমাদের এই পুজো উপলক্ষ করে নানান রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, আপনারা সকলেই আসবেন। আর আমার এই ভিডিওটা যারা আমার অঞ্চলের আশপাশে যারা আছেন, যারা দেখবেন, তারা সকলেই কিন্তু এই পুজোতে এসে সামিল হবেন। আর এই পুজোটা শুধু আমাদের গঙ্গানগরবাসীদের একাদের পুজো নয়, এই পুজোটা কিন্তু আমাদের সমস্ত অঞ্চলের সমস্ত যে আমাদের আশপাশে যে গ্রাম, যে পাড়াগুলো রয়েছে, সকলের কিন্তু এই পুজো। এটা আমাদের মুকুন্দপুর অঞ্চলের পুজো। আর সবথেকে বড় হলো আমাদের এই পুজোটা কিন্তু কলকাতার মধ্যে একমাত্র রেজিস্ট্রেশন করা মানে পুজো। আপনি যদি সিএসসিতে যদি যান, সিএসসিতে গিয়ে বলবেন বাসন্তী পুজো, তো সঙ্গে সঙ্গে আমাদের এই গঙ্গানগর এই পুজোর নামটাই কিন্তু ভেসে উঠবে। আপনি যদি ফায়ার ব্রিগেডে যান, সেখানেও গিয়ে আপনি যখন কোনো রেজিস্ট্রেশনের জন্য যাবেন পুজো করতে, সেখানে আমাদেরটাই এক নম্বরে। আপনি যদি কর্পোরেশনে যান, সেখানেও কিন্তু আমাদের এই নাম আছে। কিন্তু এই কলকাতার মধ্যে একমাত্র রেজিস্ট্রেশন গঙ্গানগরের এই বাসন্তী পুজো। তো যাই হোক, এবার আমি একটু চারিদিকটা একটু দেখাবো, একটু দেখবেন আপনারা, তাহলে বুঝতে পারবেন। আর একটু মাকে আবার একটু দেখাই। এই দেখুন আমাদের মা, একটু দেখুন কত সুন্দর মায়ের পরিবারকে নিয়ে মা বসে আছেন। তো মায়ের এখনও কিন্তু প্রাণ প্রতিষ্ঠা করা হয়নি, যেহেতু আমাদের এখনও পুজো পার্বণ শুরু হয়নি। তো আজকে যেহেতু সন্ধ্যার সময় থেকে মোটামুটি মায়ের এখানে ধূপধুনো সব জ্বলা শুরু করবে। কালকে দ্বার উদ্ঘাটন হয়ে গেছে। কালকে আমাদের অঞ্চলের যে বিধায়ক ছিল, তারপরে কাউন্সিলর, উনি এসে মন্দিরের দ্বার উদ্ঘাটন করে গেছেন। আর এই হলো আমাদের পুজো প্রাঙ্গণের যে মেলা, মেলার কিন্তু সমস্ত দোকানপাটগুলো বসছে আস্তে আস্তে। এখন সমস্ত দোকানপাটগুলো বন্ধ আছে। যাই হোক, এখানে প্রচুর দোকানপাট এসছে। আর এপাশে আবার দেখুন যে রাইডগুলো আর কি বাচ্চাদের, ওপাশে ড্রাগনটা বসছে, ড্রাগন ট্রেন, ওখানে তার যে ট্রাকটা বসানো হয়ে গেছে, বাচ্চা কোচ্চা ঘুরছে। তো এইসবের জন্যই কিন্তু অঞ্চলটায় সমস্ত বাচ্চা কোচ্চারা এখন বসে থাকে। আর যেহেতু এই সময় আমাদের এই অঞ্চলে এই পুজোটা হয়, সমস্ত দিকের প্রচুর লোক সমাগম হয় এইখানটায়। কিন্তু সন্ধ্যার পরেই কিন্তু এখানে প্রচুর লোক গিজগিজ করবে। আর এপাশে আমাদের যে প্যান্ডেলের সামনে যেখানে সাংস্কৃতিক মঞ্চ, সেই মঞ্চের সামনে দেখুন চেয়ার রাখা আছে। এখানে বসে বসে সবাই যাতে অনুষ্ঠানাদি দেখতে পারে সেগুলোর জন্য একটা বন্দোবস্ত করা হয়েছে। এরপরে যাব আমার যে মূল মঞ্চ, সেটা হলো যেখানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানটা হয়, সেটাও দেখাবো। তার আগে আমি দেখাচ্ছি আমাদের এখানে প্যান্ডেলের কাজ কিন্তু এখনও চলছে। আমি কিন্তু কোনো মিথ্যা কথা বলছি না। দেখুন আমাদের প্যান্ডেল কিন্তু এখনও এখানে কাজ চলছে। দেখুন প্যান্ডেলের এখনও বহুত কাজ বাকি। এই সমস্ত প্যান্ডেলের মাথায় যে গম্বুজগুলো রয়েছে সেখানে চূড়া বসবে। এপাশে কিছু টবের কিছু গাছ আনা হয়েছে, গাছগুলো দিয়ে সমস্ত জায়গা সাজানো হবে। এই দেখুন প্যান্ডেলের কাজ চলছে। তো এবার আমি আস্তে আস্তে যাচ্ছি একটু আমাদের যে মেইন সাংস্কৃতিক মঞ্চ, সেই সাংস্কৃতিক মঞ্চে। আর এটাই হলো আমাদের সাংস্কৃতিক মঞ্চ। এটা হলো আমাদের সাংস্কৃতিক মঞ্চ। দেখুন মা দুর্গার আদলে এখানে আমাদের পিছনের ব্যাকগ্রাউন্ডটা করা হয়েছে। আর এ হলো আমাদের প্রতিদিনের যে মেলা ও বিচিত্রা অনুষ্ঠানের। এখানে এবছর সেরকমভাবে আমরা শিল্পীদের উল্লেখ করিনি, তবে খুব নামি দামি শিল্পী আছে এবছর, প্রচুর নামি দামি শিল্পী আছে। সবাইকে নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করব। আর এ হলো এখন আমি পুরো মঞ্চের উপরে দাঁড়িয়ে আছি। এটাই হলো আমাদের মেইন মঞ্চ। আর এই মঞ্চটা আমাদের পার্মানেন্টলি, এই মঞ্চটা প্রতি বছরই থাকে, কেন যেহেতু এটা আমাদের ক্লাবের সামনে এই মঞ্চটা, এটা আমাদের পার্মানেন্টলি এই মঞ্চটা। আর এই মঞ্চটা কিছুটা বাড়ানো হয়, যেহেতু আমাদের এই মঞ্চটা অনেকটা বড় হয় আর এখানে বড় বড় শিল্পীদের একটা সমাগম হয়, তার জন্য এখানে প্রচুর লোকজন আসে, তাদের জন্য এখানে সামনে একটু বসার বন্দোবস্ত করা হয়েছে। এই দেখুন, এটা হলো সামনে বসার জায়গা।
প্রতিদিন সন্ধ্যার পরে এখানে মানে শয়ে শয়ে লোক থাকে, যেহেতু আমাদের এটা একটা বিশাল বড় একটা এরিয়া। আর এখানে মেলাটা বসে, মেলাটার জন্য এখানে সমস্ত আশপাশের মানুষরা এখানে আসে, সবাই কেনাকাটা করে। আপনারাও যারা video টা দেখে আসবেন এখানে, ওখানে এসে আপনারা দেখতে পারবেন প্রচুর মেলার সামগ্রী এখানে বসেছে, দোকানপাট, সমস্ত খাবার দাবার, যেমন ভেলপুরি আছে, আইসক্রিম আছে, ওপাশে আচারের দোকান আছে, ওপাশে মিষ্টির দোকান বসছে। তারপরে আমার যত মা বোনদের জন্য সাজা গোজার জিনিস সব কিছু আছে। এপাশে যেমন আমার এক বৌদি, সে আবার, ও বৌদি হ্যালো, এই যে আমার বৌদির বাড়ির সামনেই আমাদের আবার এই অনুষ্ঠানটা হয়, ক্লাব। এইটা হলো আমার বৌদির বাড়ি। আর এই বৌদি এখানে পুরো দায়িত্ব নিয়ে এখন বর্তমানে বসে আছে, যে মাঠের মধ্যে কোনো কিছু যাতে, যাই হোক বৌদির সঙ্গে একটু মাঝে একটু ইয়ার্কি করে নিলাম, আমাদের বৌদি আর কি। আর এই পাশে মেলার কাজবাজ হচ্ছে, এপাশে হলো আমাদের ইলেকট্রিশিয়ান ভাই, আর এই ভাই কিন্তু আমাদের টোটাল ইলেকট্রিকটা আর কি ও পরিচালনা করে। এ ভাইয়ের বাড়ি হলো হাবড়া। তো আমরা কিন্তু আমাদের এই যে সাউন্ড, বর্তমানে যে সাউন্ডটা আমরা এখানে ব্যবহার করি, এই সাউন্ড কিন্তু আমরা সাধারণত কলকাতায় কিন্তু এতভাবে পাবো না। তার কারণ আমরা প্রত্যেক বছর ওদেরকে দিয়ে এই সাউন্ডটা করিয়ে থাকি, কারণ ওরা আমাদের অনেক চিপ রেটে এই সাউন্ডটা দেয়। আর ওদের সঙ্গে আমাদের এমনই একটা বন্ধুত্ব হয়ে গেছে, একটা আত্মীয়র মতো। আমরা যখনই ডাকি ওদেরকে মোটামুটি পেয়ে যাই। আর ওরা সেই সুদূর হাবড়া থেকে আসে। আর ওদের সাউন্ডটা নিয়ে যত এখানে লাইট, ইলেকট্রিক, মানে যত কিছু যা কিছু আছে সব কিছু ওরাই এখানে এটা করে থাকে। তো আমরা অনেক সুবিধায় পেয়ে যাই, যার জন্য ওদেরকে আনি, আর ওরা প্রত্যেক বছরই আসে। তো যাই হোক, video টা অনেকটাই বড় হয়ে গেছে। সবাইকে একটা কথাই বলবো যে আপনারা আসুন আমাদের গঙ্গানগরের এই পুজো প্রাঙ্গণে, সবাই এসে পুজো দেখুন, পুজো মাঠে যে মেলাটা বসছে মেলাটা উপভোগ করুন, কেনাকাটা করুন, সবার সঙ্গে এখানে একটা মেলবন্ধন হবে। আর আমরা এটা প্রত্যেক বছর করে থাকি। আর এখন যে মঞ্চটায় আমি দাঁড়িয়ে আছি, এই মঞ্চটাই কিন্তু একটি সাংস্কৃতিক মঞ্চ। এই মঞ্চে অনেক নামি দামি শিল্পী আসে, এবছরও অনেক নামি দামি শিল্পী আসবে, জি বাংলা থেকে শুরু করে অনেক নামি দামি শিল্পী আসবে। তো আপনারা আসবেন, সবাই এসে অনুষ্ঠান উপভোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরে দেখাবে নতুন কোনো video তে। ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই বাই।